হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলার থেকে বলা যায় যে যে মানে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, রিসেন্ট তোমরা দেখছো যে ওয়াইটির মধ্যে প্রতিদিন প্রতিদিন অন্তত দুটো তিনটে করে ঐতিহাসিক লাইভ ক্রিয়েট করা হচ্ছে, ঐতিহাসিক স্ট্রিম লাইভ ক্রিয়েট করা হচ্ছে এবং সেখানে কিছু ভিউয়ার্স তাদের মতামত জানাতে উঠছেন এবং মতামত জানাতে গিয়ে এমন এমন বক্তব্য পেশ করছে যেই বক্তব্যগুলো নিয়ে কথা না বলে পারা গেল না। আজকে তাই এরকমই একজন মানে ভিউয়ার্স আর কি স্ট্রিম লাইভে উঠেছিলেন, যার নাম সম্ভবত কিছু একটা নাম তার। তো তিনি তার বক্তব্য, আমরা যারা নাইটি পরে ভিডিও করি, যেই সব মহিলারা ওয়াইটিতে এসে নাইটি পরে ভিডিও করেন, তারা কি করেন, তাদের হাতের যে এই পোর্শনটা আছে, হাতের মানে এই অংশটা দেখিয়ে আর কি থাম্বনেলে এই অংশটা ব্যবহার করে, হ্যাঁ, তারা কি করে ভিউজ আর্নিং করে। তারা নাকি ভিউজ কামাচ্ছে, নাইটি পরে তাদের হাতের অংশ দেখিয়ে তারা ভিউজ কামাচ্ছে। ভাবুন একবার, ভাবুন। আসলে আপনাদের মতন মহিলারা এইসব কথাগুলো বলতে পারেন কেন জানেন? আপনারা সোশ্যাল মিডিয়ায় এসে কাজ করেন না, এখানে ভিউজ কামানোটা কতটা টাফ আপনাদের কোনো ধারণা নেই। তাই কারণের জন্য এই ধরনের নোংরা মন্তব্য করতে আপনাদের দ্বিধা হয় না। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আজকে নাইটি পরা নিয়ে যে নোংরামি চলছে ওয়াইটির মাঝখানে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আপনারা নাইটি নিয়ে যে নোংরামি করছেন, মনে হচ্ছে নাইটি নয়, নাইটি নয়, সমস্ত মহিলারা নগ্ন হয়ে এসে ক্যামেরার সামনে বসছে। আপনারা নাইটি পরেন না? আপনারা বাড়িতে নাইটি পরেন না? আমি তো বুঝে পাই না যে নাইটি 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 নিয়ে আজকে বহুদিন থেকে নাইটি নাইটি নিয়ে চলছে। আপনারা ঠিক করে দেবেন কে কি পরবে কে কি পরবে না। হ্যাঁ, সভ্যভদ্রভাবে যারা ভিডিও করছে তাদের নিয়ে আপনাদের এত মাথা ব্যথা। আর রাতের পর রাত, রাতের পর রাত, তাছাড়া যেই সব মহিলারা নগ্ন হয়ে আজকে ওয়াইটির মার্কেটে নোংরাভাবে ভিডিও করে যাচ্ছে, কিছু করতে পেরেছেন? কিছু করতে পেরেছেন? কোথায় আপনাদের সেই ক্ষেত্রে কোনো আওয়াজ বেরোয় না কেন একটু বলবেন? কেন বেরোয় না আপনাদের এইসব আওয়াজগুলো? হ্যাঁ, তখন প্রতিবাদের ভাষাটা কোথায় ঢুকিয়ে রাখেন, কোথায় গুজে রেখে দেন, কোথায় গুজে রেখে দেন প্রতিবাদের ভাষাগুলো তখন? আজকে নাইটি পরাটাকে এমনভাবে পরিবেশন করা হচ্ছে ওয়াইটির মার্কেটে যেন মনে হচ্ছে নাইটি পরা নয়, তুমি নগ্ন হয়ে ক্যামেরার সামনে এসছো, তুমি নোংরামি করছো। আচ্ছা বলুন তো, একটা contentcreator সে নাইটি পরে এসে কি অসভ্যতামিটা করছে? একটা ক্রিয়েটারকে আপনারা দেখান তো যে যারা নাইটি পরে এসে নোংরামি করছে ক্যামেরার সামনে। হ্যাঁ, আপনাদের কি মনে হয় নাইটি পরে আসলাম আর গায়ে একটা ওড়না দিয়ে আসলেই সে ভালো মানুষ হয়ে গেল, সে সৎ হয়ে গেল, সে নোংরামি করছে না? আমি প্রথম থেকেই চেষ্টা করে এসছি যে যবের থেকে সমালোচনার জগতে এসছি, চ্যানেলে যবের থেকে কাজ করছি, সব সময় নিজেকে সেইভাবে মেনটেন করে এসে যতই মানে পরিস্থিতি যেমনই থাক, যত ব্যস্ততায় থাকি, তবুও চেষ্টা করেছি যে সব সময় নিজেকে মানে একেবারে যেরকমভাবে প্রপার ওয়েতে একটা ক্যামেরার সামনে আসা উচিত, চেষ্টা করেছি সবসময় সেইভাবে আসতে। কিন্তু এখানে যারা কাজ করে, আজকে সমালোচনার জগৎটা এমন একটা ফিল্ড যেখানে যে কোনো সময় আমাদেরকে ভিডিও করতে হয়। আমি করি না, আমি করি না কারণ হচ্ছে আমার সেই পরিবেশটা নেই। আমার একটা ঘর, সেখানে আমার ছেলের পড়াশোনা থাকে, আমার ছেলেকে নিয়ে বেরোতে হয়, এইসব নানান সমস্যার জন্য আমি সেইভাবে যখন তখন ভিডিও করে উঠতে পারি না। কিন্তু আজকে যারা এইখানে কাজ করছে, প্রত্যেকটা ক্রিয়েটারই বাড়ির housewife, তারা তাদের ঘর সংসার সামলে কাজের মাঝখানে অনেক সময় তো এমনও অনেক ক্রিয়েটারকে দেখেছি রান্না করতে করতে তারা সমালোচনার ভিডিও করছে, বা তারা রুটি বেলতে বেলতে সমালোচনার ভিডিও করছে। তখন কি করবে তারা? তারা বাইরে বেরোনোর সময় যেরকমভাবে সাজগোজ করে সেরকমভাবে সাজগোজ করে এসে ভিডিও করবে। আপনারা নাইটি পরেন না যে এই ধরনের নোংরা কথা বলছেন, থাম্বনেলে হাত দেখিয়ে, নাইটির এইখানে হাত দেখিয়ে, সেই হাতের মধ্যে কি থাকে কি থাকে কি দেখানো যায় একটু বলবেন? এরকম অসুস্থ মানসিকতার মানে মানুষ হয়ে কি করে এখানে এসে আপনি জ্ঞান ঝাড়তে বসলেন? আমি অবাক হয়ে যাচ্ছি যে, এবং সব থেকে দুর্ভাগ্য আমাদের যে সমাজ সংস্কারক হয়ে যারা কাজ করছেন, যারা yt ক্লিন করতে এসছেন, তারা সেখানে বসে বসে দাঁত বের করে হাসছেন এবং সমর্থন করছেন এইসব কথাবার্তাগুলোকে। দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে যেখানে হ্যাঁ কত ধরনের পোশাক পরছে মেয়েরা, আমার কথা যে কোনো পোশাক পরুক না, সেই পোশাকে যদি কোনো শালীনতা বজায় থাকে সেটা কোনো মানে সেটাকে নিয়ে কোনো কিছু প্রশ্নচিহ্ন তোলার কোনো কারো কোনো অধিকার নেই। নোংরামি করলে সেখানে আলাদা ব্যাপার। অনেকে ভদ্র পোশাক পরেও আজকের ডেটে শাড়ি পরে যে নোংরামি হয় সোশ্যাল মিডিয়ায়, আপনারা দেখলে চোখ ওপরে উঠে যাবে যে কিভাবে কি ধরনের নোংরাভাবে শাড়ি পরে এসে ক্যামেরার সামনে এক একজন প্রেজেন্ট করে শাড়িকে।
যেই শাড়িকে আমরা মানে কি বলবো, বাঙালিদের মানে নারীতেই শাড়িতেই নারী আমরা বলি, সেই শাড়িকে এমন নোংরাভাবে পরে এক একজন পরিবেশন করে, হ্যাঁ, দর্শকের সামনে, যেটা দেখলে লজ্জায় মাথা নত হয়ে যেতে হয়। সেটা নিয়ে আপনাদের কোনো বক্তব্য নেই। নাইটি পরে হাত হাত দেখিয়ে তারা থাম্বনেলে সেই ছবি লাগিয়ে তারা ভিউজ কামাচ্ছে। বলতে পারতেন তো তার থেকে যে নগ্ন হয়ে ভিউজ কামাচ্ছে। কথা বলতে হয় তাই কথা বলতে আসেন। হ্যাঁ, একের পর এক স্ট্রিম লাইভে উঠে কতগুলো মানে কি বলবো নোংরামি, নোংরা চরম সমাজের নিকৃষ্ট কতগুলো নর নরকের কীটগুলো উঠছে, উঠে সেখানে নোংরামি করে যাচ্ছে, সমানে গালিগালাজ গালিগালাজ দিয়ে একটার পর একটা ভিডিও করে যাচ্ছে। আজকে একটা বাচ্চার জন্য, একটা বাচ্চার ক্ষেত্রে বলা হচ্ছে যে সেই বাচ্চাটার কি হয়েছে না, সেই বাচ্চাটার মানে সুতপার ভিডিও দেখে হ্যাঁ বাচ্চা ডিপ্রেশনে চলে গেছে। কে বলছে? বাবা মা বলছে। সুতপার ভিডিও দেখে বাচ্চা ডিপ্রেশনে চলে গেছে। একটা ছোট্ট বাচ্চাকে সে সমালোচনার ভিডিও দেখছে মোবাইল খুলে। যেই বাচ্চার হাতে পড়াশোনার বইয়ের থেকে বেশিক্ষণ টাইম থাকে মোবাইল, যেই বাচ্চা সারাদিন মোবাইলে আসক্ত, সেদিনকেও আমরা দেখলাম ম্যান্ডি তার বাচ্চাকে দিয়ে comment পড়াচ্ছে। comment সেকশনে মানুষ কত রকমের comment লেখে একটু বলুন তো। অনেক মানুষ নেগেটিভ comment লেখে, অনেক মানুষ পজিটিভ comment লেখে। যার বাচ্চা ডিপ্রেশনে চলে গেছে সেই মা বাবা কি করে, সেই মা তার বাচ্চাকে দিয়ে বলুন তো comment বক্স পড়াচ্ছে বাচ্চাকে দিয়ে। হ্যাঁ, বাচ্চাকে দিয়ে মা ডিপ্রেশনে চলে গেছে নাকি বাচ্চা বাচ্চাকে দিয়ে মানে রিলস তৈরি করছে, তোদের জ্বলবে তাতেই আমার চলবে। এগুলো নিয়ে আপনাদের কোনো বক্তব্য নেই, এগুলো নিয়ে বক্তব্য নেই। বক্তব্য কি নিয়ে আছে? যারা সভ্য ভদ্রভাবে এসে ভিডিও করছে, না স্ল্যাং, না পার্সোনাল অ্যাটাক, না কাউকে নিয়ে নোংরা কথা বলছে, তাদের ভিডিও নিয়ে আপনাদের সমস্যা ক্রিয়েট হয়ে যাচ্ছে। তারা নাইটি পরা ভিডিও করছে, আপনি ঠিক করবেন নাইটি পরা ভিডিও করবে না করবে না। আজকে প্রত্যেকটা মানুষকে আমাদের বাক স্বাধীনতা যেমন রয়েছে, আমার আমাদের পোশাক পরিধান করার স্বাধীনতাটাও রয়েছে। আজকে যারা নোংরামি করছে তাদের বাড়ির মেয়েরা, হ্যাঁ, কখনো হাফ প্যান্টের ওপরে মানে কুচকি পর্যন্ত হাফ প্যান্ট পরে এসে থাই দেখাতে দেখাতে দুলাতে দুলাতে ভিডিও করছে, আপনাদের কোনো বক্তব্য নেই, আপনাদের কোনো বক্তব্য নেই। কারণ দলবাজি করতে হবে তো, চাটুকারি করতে হবে। সঠিক জায়গায় সঠিক কথা বলবো না, দল ভারী যেই দিকে সেই দিকে গিয়ে মুখ মুখ ইসে করব, মুখ ঢুকিয়ে রাখবো সেখানে। তাহলে দলে ভারী যেখানে আছে সেখানে গিয়ে আমিও একটুখানি মুখটা দেখাতে পারবো।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ম্যান্ডির বাচ্চা কিসের জন্য ডিপ্রেশন হয়ে গেছে, তার জন্য কি করা হলো, তড়িঘড়ি করে কেস করা হলো সুতপার নামে। না কি না ম্যান্ডির বাচ্চা সুতপার জন্য ডিপ্রেশনে চলে যাচ্ছে, যেখানে আমরা দিনের পর দিন দেখেছি বাবা মার বেলের লাপানা, চরম থেকে চরম লেভেলের বেলের লাপানা, লাইভে বসে মা বাবার লাল জল খেয়ে নোংরামি করা থেকে শুরু করে কোনো বেলের লাপানা বাকি নেই। মা একটা দশ বছরের বাচ্চা ছেলেকে নিয়ে ভেগে গেছে, সেখানে গিয়ে ফ্ল্যাটে গিয়ে সারা রাত্রি পাশের ঘরে মাকে আর মেয়েকে রেখে পাশের ঘরে মা ফুর্তিতে ব্যস্ত ছিল অন্য পুরুষ নিয়ে। হ্যাঁ, সকালবেলায় যখন পুলিশ গেছে সেখান থেকে মা পালিয়ে গেছে, বাচ্চা পুলিশ দেখে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। সেগুলো নিয়ে আপনাদের কোনো বক্তব্য নেই, বক্তব্য নেই। আজকে নাইটি নিয়ে পড়েছেন, নাইটি দুদিন লাইভে এসে স্ট্রিম লাইভে উঠে জ্ঞানটা না মেরে বাস্তবে সমালোচনার ভিডিওগুলো করে একটু দেখুন, পেছন কেমন ফেটে হাতে চলে আসবে, তাহলে বুঝতে পারবেন কতটা কষ্ট করে প্রত্যেকটা housewife টাইম বের করে তারা তাদের কাজের মধ্যে থেকে শিডিউল বের করে এই ভিডিওগুলো করে, এবং এই ভিডিওগুলো করার জন্য কতটা পরিশ্রম দিতে হয়। এটা ব্লগিং চ্যানেলের মতন আমরা যখন খুশি যেমন খুশি নিজের মর্জি মতন একটু ব্লগিংয়ের পার্ট তুলে রাখলাম, সেটা পরে এডিট করে ছেড়ে দিলাম, সেরকম নয়। সব সময় যারা সমালোচনা করে তাদেরকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে হয়, কখন কি হচ্ছে, কোনটা নিয়ে কারেন্ট টপিক আসছে, কোনটা কি ব্যাপার হচ্ছে, সেটা নিয়ে কথা বলতে হয় তাদেরকে। আজকে তারা ভিডিও করছে, তারা কিভাবে ভিডিও করছে, কি ভাষা প্রয়োগ করছে, কি কথা বলছে, তাদের কথায় কতটা যুক্তিযুক্ত আছে, যুক্ত মানে যুক্তি আছে, সেগুলো নিয়ে আপনাদের সমালোচনা নেই। আপনাদের সমালোচনা কি নিয়ে পড়লেন না নাইটি নিয়ে, তাও আবার কি নাইটির হাত দেখিয়ে, এখানের হাত দেখিয়ে নাকি তারা ভিউজ গেন করছে। এত সোজা, এত সোজা মনে হয় আপনাদের ভিউজটা কামানো? একজন ক্রিয়েটারের বাচ্চা যারা নিজেরা নোংরামি করেছে তাদের বাচ্চা নিয়ে আপনারা হেদিয়ে মরে গেছেন। হ্যাঁ, বাচ্চা ডিপ্রেশনে যাচ্ছে, সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই বলে। হ্যাঁ, অপোজিটে আরেকটা বাচ্চা, তার বাবা আজকে সমালোচনার জগতে রয়েছে, সমালোচনা করছে, বাচ্চার কোথাও কিছু নেই, সেই বাচ্চাকে টেনে নিয়ে এসে সেই বাচ্চার আজকে লাইফটা স্পয়েল করার চিন্তা ভাবনা করা হচ্ছে। তার স্কুলে যাওয়া হবে, সেখানে গিয়ে তার বাবার ভিডিও দেখানো হবে স্কুলের টিচারদেরকে। সেই বাচ্চা যে ডিপ্রেশনে যাবে না, আপনারা দায়িত্ব নিতে পারেন? পারেন দায়িত্ব নিতে? কই সেটা নিয়ে তো আপনাদের কারো মুখে দেখলাম না কোনো বক্তব্য আছে, কোনো বক্তব্য কারো মুখে দেখলাম না। কেন প্রতিবাদ করলেন না সেটা নিয়ে একবারও?
একটা বাচ্চা যার মা বাবা বেলালেপনা করছে, তার বাচ্চা আজকে ডিপ্রেশনে গেছে, সুতপার শাস্তি চাই বলে আপনারা আন্দোলন শুরু করে দিলেন। হ্যাঁ, আর একটা বাচ্চাকে আপনারা ডিপ্রেশনে পাঠানোর জন্য নোংরা খেলা, নোংরা জিনিস করছেন এবং সেখানে ডেসপারেটলি বলা হচ্ছে যেটা এটা করা হবে, এটা করা হবে। একটা বাচ্চা স্কুলে গিয়ে তার বাবা কি ভিডিও করছে সেটা দেখানো হবে, সেখানে যদি সেই বাচ্চাটার ওই ভিডিওটা, বাবার ভিডিওটা দেখার পরে স্কুল কর্তৃপক্ষ সেই বাচ্চাটাকে স্কুল থেকে বের করে দেয়, সেই বাচ্চাটা যদি তারপরে ডিপ্রেশনে যায়, তার দায়িত্ব আপনারা নেবেন? নেবেন দায়িত্ব? আমি জানি না কোন নোংরা খেলা আজকে ওয়াইটির মধ্যে চলছে সাধারণ ক্রিয়েটারদের নিয়ে, যারা রাজনীতির সঙ্গে যুক্ত না, যারা কোনো নোংরামির সঙ্গে যুক্ত না, যারা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করে দিনের পর দিন দিনের পর দিন, সেখানে আজকে নোংরা একটা খেলা পুরো মানে একটা শ্রেণীর মানুষ, কিছু মানুষ দলবদ্ধভাবে নোংরামি করে যাচ্ছে, আপনারা সেটাকে সমর্থন করে যাচ্ছেন, সেখানে আপনাদের কোনো বক্তব্য নেই, কোনো বক্তব্য নেই। শুধু ধরে রেখেছেন একটা জিনিস, সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই, সুতপার শাস্তি চাই। সুতপার শাস্তি হয়ে গেলেই আপনাদের yt পুরো ক্লিন হয়ে যাবে, ঝকঝকে তকতকে হয়ে যাবে। যেই জানোয়ারগুলো বসে রয়েছে ওয়াইটির মধ্যে, যেই নরকের কীটগুলো, আপনাদের কি মনে হয় সেই নরকের কীটগুলো যতদিন বসে বসে থাকবে ওয়াইটিতে ততদিন yt ক্লিন হবে? হ্যাঁ, একটা পুরুষ মানুষকে কিছু মানে দলের কিছু মানে সংগঠন থেকে কিছু মহিলাকে নিয়ে আসে, ভাড়া করে নিয়ে আসা কথা চলছে, যে বলছে লাইভে বসে যে কিছু মহিলাকে নিয়ে আসুন দিন, সেই মহিলাগুলোকে নিয়ে একজনের দোকানে গিয়ে তারকে সেইখানে জামা কাপড় খুলে উলঙ্গ করে পেটানো হবে, সেইটা গণধোলাই তাকে দেওয়া হবে। এই ধরনের বক্তব্য একটা সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে লাইভে অন লাইভে বসে একজন মহিলা বলে যাচ্ছেন, সেখানে আপনাদের কোনো বক্তব্য নেই, কোনো কিছু নেই। এবং সেই মহিলা ডেসপারেটলি একটার পর একটা নোংরামি করে যাচ্ছে। প্রত্যেক দিন যদি তার লাইভ দেখেন, কাউকে মেরে দেবো, কাউকে ফাটিয়ে দেবো, কাউকে ফেলে দেবো, কাউকে থেতলে দেবো, কাউকে ঢুকিয়ে দেবো, কাউকে ভরে দেবো, এই সব ধরনের কথাবার্তা যেন মনে হচ্ছে কোনো ক্রিমিনাল বসে লাইভ করছে। আজকে সেখানে প্রত্যেকটা মানুষের এক হয়ে প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু আজকে সেখানে স্পিকটি নট হয়ে সব বসে রয়েছেন বসে রয়েছেন। অথচ আপনারা কি করতে এসছেন? যারা এখানে ভদ্রভাবে ভিডিও করছে তাদের নাইটি নিয়ে পড়েছেন, নাইটি নিয়ে, যে তারা নাইটি দেখিয়ে দেহ প্রদর্শন করছে, অঙ্গ প্রদর্শন করছে। মানে কথাবার্তার একটা মানে কি বলবো, আপনারা কোন কোন বর্বর যুগে বসবাস করছেন আমি জানি না, কোথা থেকে উঠে এসছেন, কি রুচি কি শিক্ষায় আপনারা বড় হয়েছেন যে এই ধরনের কথা বলছেন।
আজকে প্রত্যেকটা ক্রিয়েটার আমাদের সমালোচনা জগতে যারা আছে, প্রত্যেকে পোশাক আশাকের দিক দিয়ে ভদ্রভাবে আজকে এসে তারা কিন্তু ক্যামেরার সামনে বসে, ক্যামেরার সামনে তারা ভদ্রভাবে বসে। এমন কোনো দৃষ্টিকটু আচরণ তারা করে না, এমন কোনো নোংরামি তারা করে না যে তাদের পোশাক আশাকের নিয়ে তাদের নিয়ে কথা হতে পারে। আমাদের এই যে ওয়াইটির দিদি, সমাজসেবী দিদি হয়ে যিনি ঘুরে বেড়াচ্ছেন রিসেন্ট কৃষ্ণনগরের বাবলিদির পরের স্থান যে নেবে ঠিক করেছে আর কি, হ্যাঁ, তো সেই মহিলা আজকে ওয়াইটিতে ত্রাস সৃষ্টি করে রেখেছে পুরো ওয়াইটিতে। কালকে দেখেছেন আপনারা যে আমাদের শেয়ালকে নিয়ে একটা লাইভ করেছে, সেখানে নোংরা থেকে নোংরা অ্যালিগেশন, নোংরা থেকে নোংরা কথা, শেয়ালের একেবারে ভান্ডা ফুঁড়ে রেখে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন এরা এরা নিজেদের স্বার্থে কতটা নিকৃষ্ট লেভেলে গিয়ে নামতে পারে। এরা কোনো মানুষকে না তো ভালোবাসে, না তো কোনো মানুষের প্রতি এদের আবেগ বিবেক কাজ করে। এদের একটাই কাজ হচ্ছে, এই মহিলার একটাই কাজ, নিজের আখের গোছানো। এই মহিলা এসছেই নিজের আখের গোছানো। সেখানে যাকে যখন প্রয়োজন হবে তাকে পুরো একদম প্রলেপ লাগিয়ে ব্যবহার করবে, আর যাকে ব্যবহার করা হয়ে যাবে, যাকে কাজে লাগবে না বা যে মুখ খুলবে, তাকে ল্যাংটা করে আছলা বাঁশ ঢুকিয়ে ছেড়ে দেবে, ছেড়ে দেবে। আজকে লাইভে বসে নোংরা থেকে নোংরা কথা এর আগের দিন একটা লাইভে বলেছে, সেখানে এই আমাদের ওয়াইটির দাদার ওখানে গিয়ে মানে মারধর করে আসার কথা বলা হয়েছে। তারপরে তার বাচ্চার কি করা হবে সবাই শুনেছে, সেগুলো করা হয়েছে। আজকের ডেটে ঢেপি আমাদের, হ্যাঁ, একটা লাইভ একটা ভিডিও করে বলছে ওখানে তো তেমন কিছু কথা বলা হয়নি, ও নেওয়া হয়ে গেছে চোখের মধ্যে, চোখে দেখতে পায় না, ঠুলি পড়ে বসে আছে, ঠুলি পড়ে বসে আছে, ভণ্ড মেয়ে ছেলে একটা, একটা ভণ্ড, একটা মানে আধবুড়ি ভণ্ড মেয়ে ছেলে বসে, ওখানে তো সেরকম কিছু কথা হয়নি। দিনের পর দিন দিনের পর দিন এই মহিলাও হ্যাঁ একটি বড় চ্যানেলকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করেছে, এবং যা তারপরে যারা তখন তারা যখন স্টেপ নিয়েছে তখন বাচ্চার টার্ম কার্ড নিয়ে খেলতে বসে গেছে। আমার বাচ্চা বেস্ট ফিট করে, তাকে নিয়ে আমার দৌড়াতে হয়েছে, দৌড়াতে হয়েছে। হ্যাঁ, এতটা তলাচাটা সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে হ্যাঁ শেয়ালকে নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেললো। ওখানে তো এরকম সেরকম কোনো কিছু আলোচনা হয়নি, ও চোখে ঠুলি পড়ে বসেছিল, কোনো কিছু দেখতে পায়নি, হ্যাঁ দেখতে পায়নি। আর আপনাদের মতন ভিউয়ার্স যারা নাইটি নিয়ে এত কথা বলেন, তারাও আপনারা দেখতে পান না যখন এই নোংরামিগুলো হয়, সেখানে গিয়ে হাততালি দিয়ে আসেন, সেখানে গিয়ে হাততালি দিয়ে আসেন, দারুণ কথা হচ্ছে, yt ক্লিন হচ্ছে।
যতদিন yt তে এই নোংরা নর্দমাগুলো রাজ করবে ততদিন yt তে কোনো দিনও কোনো দিনও yt ক্লিন হবে না। এটুকু জেনে রেখে দিন, এটুকু জেনে রেখে দিন। যেখানে প্রত্যেকের দলবদ্ধভাবে আওয়াজ তোলা উচিত ছিল যে এই নোংরামি, এই নোংরামি yt তে চলতে দেওয়া যাবে না, যাবে না এই নোংরামি চলতে দেওয়া। এক শ্রেণীর মানুষরা পরিশ্রম করে ভিডিও করে তারা ভিউজ পায় না, আর এরা এখানে এসে অজ্জাতি বজ্জাতি পার্সোনাল অ্যাটাক, নোংরা কথা বলা, গালি গালাজ খিস্তা খিস্তি করে তারা ভিডিও করে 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 ভিউজ কামাবে, আর বাদ বাকি লোককে বলবে তোমরা না পার্সোনাল অ্যাটাক করবে না, তোমরা না একদম ভিডিও বহির্ভূত কথা বলবে না, তোমরা না স্ল্যাং একদম দেবে না, তোমরা না এই একদম করবে না, শুধু আমরা করব, তোমরা আঙুল মুখের মধ্যে ঢুকে চুষে চুষে বসে থাকবে। হ্যাঁ, ভিউজ আমরা কামাবো, তোমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে, তাকিয়ে তাকিয়ে শুধু দেখে যাবে তোমরা, কারণ রোজগার তো তোমরা করতে এসছো, আমরা এখানে সব আঙুল চুষতে এসছি। সব অসভ্য ফালতু কতগুলো, যেগুলোর মানে বললাম না এই নর্দমার কিটগুলো যেরকম, এদের ভিউয়ার্সগুলো জুটেছে সেই রকম। কিছু কিছু ভিউয়ার্স, কিছু কিছু ভিউয়ার্স এগুলো জুটেছেও এরকম। যারা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আজকে নাইটি নিয়ে ভাবুন কত বড় নোংরা একটা অ্যালিগেশন দিচ্ছে যে যারা নাইটি পরে ভিডিও করে তারা দেহে দেহ প্রদর্শন করে থাম্বনেলে ছবি সাটকে তারা ভিউজ আর্নিং করে। ভাবা যায়? অসভ্যতামির একটা লেভেল আছে কথা বলার। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।